আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tamil Construction-এর পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমার এই বিল্ডিংটার কাজ আজকে মোটামুটি শেষ। আজকে আমার শর্টকাট পুটিংয়ের কাজ চলিচ্ছে, মানে কিছু কিছু টাইলস লাগানোর পর স্কার্টিংয়ের উপর যে কিছু টুকিটাকি কাজ থাকে সেটা চলিচ্ছে। তো ভিউয়ার্স, এই বিল্ডিংটা শেষ ফিনিশিংয়ে কেমন হবে এবং কেমন হচ্ছে এবং কেমন লাগবে বা কেমন লাগতেছে সে তার উপর একটা ভিডিও করতেছি। আশা করি আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার যারা ফেসবুক আইডি থেকে দেখতেছেন অবশ্যই আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের পুরো বিল্ডিংটা ঘুরে দেখাবো। এখানে তিনটা বেডরুম, চারটা বেডরুম, তিনটা বাথরুম, একটা সদর, দুইটা অ্যাটাচ এবং চারটা বেলকনি এবং বড়সড় একটা ড্রয়িং রুম সহকারে খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, একটা বড়সড় কিচেন রুম আছে। তো ভিউয়ার্স, আপনাদের পুরো ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং এরকম ডিজাইন ফলো করে আপনারাও নেক্সট আপনাদের যারা বিল্ডিং করার ইচ্ছা বা যারা করতে চাচ্ছেন এবং টাইলসগুলো কীরকম, কোন মানের টাইলস লাগালে, কোথায় কীরকম মানের টাইলস লাগালে ভালো লাগবে, টাইলসগুলোর মানগুলো আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। স্কার্টিংয়ের উপরে একটু করে মানে পুটিং থাকে, মানে এই যে ছোটোখাটো এই কাজগুলা এবং অনেক সময় ছোট ছোট ফুটা বা এই সে এগুলো করা থাকে, এগুলোর কাজ বের হয়, সেই কাজগুলো আজকে নেট ফিনিশিং দিচ্ছি। তো ভিউয়ার্স, এই বিল্ডিংটা চারটা বেডরুম এবং তিনটা টয়লেট, বড়সড় একটা ড্রয়িং রুম, একটা কিচেন রুম সহ মোটামুটি সুন্দর একটা ইউনিট। তো আজকে আমার কাজের শেষ দিন, তো আপনাদের একটু ঘুরে দেখাতে চাই যে আসলে কাজটা কেমন হয়েছে, বেলকনিগুলো এবং আনুষঙ্গিক যে কাজগুলো আছে এই বিল্ডিংটা কেমন হয়েছে, টাইলসগুলো কেমন হয়েছে, সব কাজগুলো আপনাদের এই যে দেখেন, এই রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট। টাইলসগুলো আমি পছন্দ করে নিয়ে এসেছি, কারণ আপনারা আগের ভিডিওতে অনেকবার দেখেছেন বা শুনেছেন যে আসলে একটা বিল্ডিংয়ের সর্বশেষ সাকুল্যে শেষ পর্যন্ত যদি তদারকি করা হয় তাহলে অবশ্যই বিল্ডিংটার কাজ লাস্ট পর্যন্ত যে কাজগুলো হয় সেগুলো মানসম্মত করলে অবশ্যই বিল্ডিংটা দেখতে সুন্দর লাগে। তো মোটামুটি কিছু আজকে পুটিংয়ের কাজ চলিচ্ছে, মানে কিছু টাইলসের স্কার্টিংয়ের উপরে যে দেখতে পাচ্ছেন, স্কার্টিংয়ের উপরে যে কাজগুলো আছে এই কাজগুলো আপনাদের দেখাই। এই যে এগুলো চলতেছে, এগুলো শেষ হলেই কাজটা আজকের মতো করে শেষ হয়ে যাবে আপাতত আমার কাজ, বিল্ডিংটা একদম ছেড়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, বিল্ডিং সংক্রান্ত যে কোনো ভিডিও পেতে এবং নতুন নতুন আরও ড্রয়িং পেতে অবশ্যই আমার আইডি, যারা ফেসবুক আইডি থেকে দেখতেছেন অবশ্যই আইডিটা ফলো দিয়ে রাখবেন এবং যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নেক্সট আপডেট আরও নতুন নতুন ভিডিও পেয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, এখানে একটা সদর টয়লেট, সদর টয়লেটের সামনে বড় সড়ো একটা জায়গা আছে। এই জায়গাতে আপনারা ওয়াশিং মেশিন বা বিভিন্ন রকম আনুষঙ্গিক আসবাবপত্র রাখতে পারবেন, যেগুলো নিত্য প্রয়োজনীয় টয়লেটের কাজে বা বাড়ির বিভিন্ন কাজে লাগে। এখানে একটা এই যে শোকেস, এখানে একটা ডেকোরেশন করে শোকেস হবে। শোকেসটা ডেকোরেশন করলে অনেক সুন্দর লাগবে। আর প্রত্যেকটা রুমের সাথে অবশ্যই সুন্দর সুন্দর পরিবেশ করানো আছে। এই রুমটাই যে দেখতে পাচ্ছেন, আজকে এই কাজগুলো করে দিলে মাশাআল্লাহ কাজগুলো শেষ। তো এই বিল্ডিংটা কিন্তু চারটা বেডরুম, বড়সড় একটা ড্রয়িং রুম, তিনটা বাথরুম, দুইটা রুম অ্যাটাচ, একটা সদর। এবং এই যে এই রুমটার কাজও মোটামুটি শেষ। এই রুমের সাথেও একটা ক্যাবিনেট আছে, এই যে এই রুমের সাথে ক্যাবিনেট এবং একটা বেলকনি। তো অবশ্যই ভিউয়ার্স আপনারা জানাবেন কাজটা কেমন হয়েছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিও করাটা সার্থক হবে। তো মাশাআল্লাহ টাইলসের কাজটা মাশাআল্লাহ ভালো হয়েছে, কিন্তু পুটিংটা করলে আপনাদের আরও ক্লিয়ারভাবে দেখাইতে পারতাম। কিচেন রুমটা কেমন হয়েছে আপনাদের একটু দেখাই। তো মোটামুটি একদম শেষ ফিনিশিংয়ের কাজ চলতেছে। এই রুমের সাথে একটা বড় সড়ো বেলকনি, এই রুমের সাথে দুইটা বেলকনি আছে। এই পাশে বেলকনিটার সাথে পুকুর আছে, পুকুরের দৃশ্যটা অনেক সুন্দর লাগবে বাইরে বেলকনিতে আসলে। বেলকনিতে আসলে মনের যে একটা মানে ফ্রেশ মন হয় বা সুন্দর লাগে, এটার জন্য বেলকনিগুলো করা। এই রুমের সাথেও একটা ক্যাবিনেট আছে, ক্যাবিনেটগুলো ডেকোরেশন করলে ইনশাআল্লাহ আরও সুন্দর লাগবে। এই রুমের সাথে সামনে আর একটা বেলকনি আছে, এই বেলকনির কাজ এখনো শেষ হয় নাই, এগুলো পরে করবে। আপাতত ব্যবহার উপযোগী করার জন্য চেষ্টা চলছে। এই বাথরুমের টাইলসটা আপনাদের একটু দেখাই। বাথরুমের টাইলসটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আশা করা যায় আপনাদের পছন্দ হবে। এখানে শুধু সিঙ্গেল একটা কোমর থাকবে।